পশ্চিম পাড়ার পক্ষ থেকে শ্রী শ্রী মা পূজায় শুভেচ্ছা ও অভিনন্দন কঠোর তপস্যায় সুষ্ঠ করে তুমি কি চাও হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন বৎস এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো অসম্ভব অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই ঠিক আছে আমি তোমায় এই বদ করছি ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে

আজ থেকে আমি এবার সময় এসেছে পৃথিবী হব্যার প্রতিশোধ নিয়ে দেব ইন্দ্র মৃত্যুর জন্য সুন্দর 哈哈哈。<laughs> সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ মূলক দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি

এত যখন যুদ্ধের বাসনা তবে এসো যুদ্ধেই তোমায় পরাজিত করে বাসনা পূর্ণ করি দেখে দেখে নাও তবে আমার শক্তি আর সাহস তোমাকে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে তৈরি হও পাপের রাজত্ব শেষ এইবার মৃত্যুর জন্য তৈরি দেখো আমাকে আমি বিষ্ণুরূপে মধু কৈতভ্য দলনী